খাটটি খাটটি আমার জীবনটাই জীবনটাই গেল। ছেলে পিলে বানায় যে কি ভুল কাজ করেছি সে কথা কব না। এ কোন যাচ্ছে রে?
কাজ আছে আমার, বাজারে যাব, চা খাবো, তারপরে একটা আত্মীয় বাড়ি যাব।
কি কাজ আছে তোর? এই এই কাজ ফেলাতে তুই বাজারে চা খাবি, আত্মীয় বাড়ি যাবি। এই তুই আবার আত্মীয় বাড়ি কোনে ফেলি রে?
আত্মীয় বাড়ি কোনে পেলাম মানে? আত্মীয় বাড়ি কি শুধু তোমার আছে? তোমার শ্বশুর বাড়ি আছে, আমার শ্বশুর বাড়ি নেই মনে আছে? আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
ও আল্লাহ মরেছে। এই তোরে জীবনে একটা মাইয়ে দেখালাম না, এই যে বড়টা হয়েছে জীবনে কোনোদিন তোর নামে শালির বসলো না। শ্বশুর বাড়ি কোনে ফেলি? হুম, কোনে ফেলি রে?
শ্বশুর বাড়ি কোনে পাবো? ওই তোমারও শ্বশুর বাড়ি যে জায়গায়, আমারও শ্বশুর বাড়ি সেই জায়গায়, ওই একই বাড়ির মধ্যে।
একই বাড়ির মধ্যে মানে? তোর কথা তো কিছু বুঝতে পারলাম না। গুছাই কা গুছাই কা।
ওই নানিগের ঘরের পিছনের ওই বাড়ি, ওর নাম আছে চুমকি।
ও আল্লাহ, এ এ তুই করেছিস কি? ও ও আল্লাহ, আমি মরে গেছি। এ ও তো তোর খালা হয়, ও তো হয় আমার শালি। তুই কাজটা করলি এ যে বাপ বিটা, এ কার কব? এ আমি এ কথা কার কব? এই এই এ তুই আমার বাড়িতে বেরোবি, তোর আমার বাড়ি ভাত জায়গা জমি কিছু নেই, তোর আজকে তো আমি তেজ পুত্র করে দেবো।
হ্যাঁ, তোমার শালির বিয়ে করেছি বলে তুমি আমার বাড়িতে বের করে দিচ্ছাও, জায়গা জমি কিছু দিচ্ছাও না, তেজ্য পুত্র করে দিচ্ছাও। আর এদিকে যদি হিসেব করি, তুমি তো আমার যে শেষ বিয়ে করেছাও, তাহলে তুমি বেরো বাড়িতে।
ও কথাটা কইল কি? এই তুই আমার বাড়িতে বেরোবি না? তুই আমার বাড়িতে বেরো করার লাইন করতেছিস, আমি তোর বিরুদ্ধে সালিশ রাখবো। দাঁড়া ফোন করে আমি আজকে তোর বিরুদ্ধে সালিশ রাখতেছি।
দেও দেও কল দেও।
ও অসময়ের খিদা ফোন দিলে। হ্যালো,
এ সিংহে মারতে পারতুই কোনে রে?
হ্যাঁ কে?
এ আমি mizan.
ও mizan, কি আছে?
এই আমার বাড়ি সালিশ আছে, আমার ছেলে বিচার করতে হবে, তুই তাড়াতাড়ি আয়।
ও শালিশ, তাই তো যাক, আজকে খাওয়া দাওয়া এটা ভালোই হবে না।
এ তুই আসতেছিস তো আমার বাড়ি?
আরে আসছিস মানে? তুই ফোন রাখার আগে আমি চলে আসি, তুই দাঁড়া।
তোর বিচার করতেছি আজকে, তোর বিচার না করে আমি বাড়িতে যাবার না আজকে।
আরে ডাকো ডাকো, যে মাতব্বরের খুশি ডাকো, আইন সবার জন্য সমান। বিয়ে শাদী করেছি, আমার বিয়ের বয়স হয়েছে তাই করেছি। দেখি তোমার মাতব্বরা কি করতে পারে, আমি বসতেছি।
হ্যাঁ আমিও বসতেছি, বসবার না তো কি আর মানে দেখছে নে সালিশ আজকে কিভাবে করতে হয়।
ওই তুমি তুমি আমার বাল ছিঁড়ে নিয়ে নে।
এ কি করতে চাচ্ছিস তুই?
তুমি কি করতে চাচ্ছাও?
কি করতে চাচ্ছিস মানে তোর হানে ভেঙে ফেলা দিবানে।
ভাঙো ভাঙো।
কিছু করছি না, মাত্র বার আসছে তাই তোর কিছু করতে পারতিস না। হানে মাত্র বার আসুক, তারপরে ওকে দে তোর ভিটো আজকে,
হ্যাঁ বাল করবে না মাতব্বরা, বাল করবে না।
তাই করবে দেখছে নে।
এ আসানুর রাকিব করে তোরা শিগগির বেরো, মিজানের বাড়ি জলের ব্যবস্থা করা হয়েছে।
mizan ভাইয়ের বাড়ি জলের ব্যবস্থা রয়েছে?
ওরে হ্যাঁ, শিগগির চলে আয়।
এ রাকিব ভাই, কনে mizan ভাইয়ের বাড়ি জলের ব্যবস্থা রয়েছে, শিগগিরই আসেন।
কি mizan ভাইয়ের বাড়ি জলের ব্যবস্থা?
ঠিকই তো জলের কথা শুনে তাড়াতাড়ি চলে আসিস, তুই তো সালিশ করবি সে মাত্র বারটা কই?
দেখো আমার আগে এসে বসে রয়েছে। এই ওঠ, কোন রকম জোরে কথা শুনেছে আর আমি চলে এসেছে।
এ মাতবারে, তোর আসতে এত দেরি হলো কেন?
এই ওঠ, বসতে দে।
এখনকার মাতবারে কাজ দিয়েছ, আগে আগে চেয়ার নেওয়ার জন্য সব ব্যস্ত।
আমি জানাই ক কি আছে।
কি হবে, ওই ছেলে বিয়ে করেছে।
হো বিয়ে করেছে তো ভালো কথা। বুঝলাম না তো বিষয়টা, বরযাত্রী কারা গেল?
বরযাত্রী কারা গেল তা আমি কি জানি, এই জন্য তো তোমার শালি ডাকেছি। শোনো শোনো শোনো, তার কাছে শোনো।
কিরে শামীম, কাই নাকি কি দেখি করেছিস?
হ্যাঁ, ওই গোপনে বিয়ে করে ফেলাইছি, এই জন্য কারোর ক্ষতি পারিনি। এখন তুলে নিয়ে আসতে হবে। তোমাকে সবার বাড়ি যেতে চাইলাম, কিন্তু এখনো যেতে পারিনি। তার আগে আব্বা তোমাকে ডাকিয়ে বসে আছে।
এ এই তো এ এই এর কথা তো লজিক আছে, তোর কি সমস্যা?
ও মাতবার, আমার সমস্যাটা কোন জায়গায় তুমি বুঝতে পারতে চাও না? ও যে আমার ছেলে, ওর এখন কি করতে পারেন তুমি জানো? ওর এখন ওর এখন আমার বাইরে বাই করতে হবে। ও তো আমার শালি বিয়ে করেছে।
বেশ লাগেছে, কি একটা কাজ। মাতব্বর এ যা কাজ করেছে তো জঘন্যতম অপরাধ। আমি এর সালিশ বিচার করতে পারবো না, পারলে আপনি যা পারেন করেন।
হেই সব আমার পর দিচ্ছিস কেন, চুপ করে বয়। হ্যাঁ mizan, তো সে তো কাঁধে কান গড়াই ফেলা হয়েছে, এখন তুই কি করতে চাচ্ছিস?
আমি কি করতে চাচ্ছি মানে, আমি যদি সবকিছু করবো তো তোমাকে ডাকিছি কি বালছটি?
থাক আমি দেখতিস। শামীম, বিয়ে করাটা ভালো কাজ, মানতেছি বিয়ে করিস, তুমি একটা চরম অন্যায় করে ফেলিস।
ন্যায় অন্যায় আমি কিছু বুঝি নে। বিয়ের সময় শ্বশুর আমার কইলো যে একটা মোটর সাইকেল দেবে, আর বাড়ি বড় বড় দুটো রাম ছাগল আছে, বিয়েতে যারা বরযাত্রী যাবে তাকে সবাই জবি করে খাওয়াবে। সেই লোভে লোভে বিয়েটা আমি করেছি।
কি রাম ছাগল আছে?
ঠিক ওর কথা যুক্তি আস। mizan, তোমার ছেলে যথেষ্ট পরিমাণে বড় হয়েছে, তার বুদ্ধি জ্ঞান হয়েছে, তার বিবেক হয়েছে, সে যারে বিয়ে করুক সে তো তোমার দেখার বিষয় না।
ও তোমার তোমার কথাও ঠিক আছে, আমার দেখার বিষয় না। ছেলের বয়স হয়েছে, বিয়ে করতেই পারে, কিন্তু ও যে আপন ঘরে কাজ করে। আমার তোমার যে সামনে ঈদ আসতেছে, ও শ্বশুর বাড়ি যাবে, আমার শ্বশুর বাড়ি যাবো, তাহলে ওই দুই ভাবিটা একই শ্বশুর বাড়ি যাওয়া হইতেছ না? ও তোমার ও তো বিয়ে করেছে আমার শালি, ও যে আমার ছেলে, ওই যে ওই যে ওদিকে আমার বাইরে বাই করতে হবে না, আর আমার যে শালি, ও যে আমার বাড়ি আসলে আমার বিটার বউ করতে হবে না, এ আমি মানবো কি করে? এ ছেলে আমি রাখবো না, এই ছেলে আমি তেজ্য পুত্র করে দেবো, বাড়িতে খেদাই দেবো। এই জন্য তোমাকে ডাকেছি। এখন তোমরা কি দিকে গরম করো, ওই ছেলে আমি রাখবো না। ও আমার বাইরে ভাই হবে, ছেলে আমার বাইরে হবে, ওই ছেলে আমি রাখবো না।
ছাগলটা কি মিস হয়ে যাবে?
হ্যাঁ mizan ভাই তো ঠিক কথাই বলেছে, এটা তো অন্যায়।
শামীম, তুমি তো মহা অন্যায় কাজ করে ফেলিছো। সে কি করে শালিয়া বোমাকে ডাকবে, এ তো মানে নেওয়া যায় না।
এই যে মাতব্বার বিচার একদিকে করে ফেলাচ্ছাও, এই সেম জিনিসটা যদি আমি কই তাহলে তো একই কথা। ওই ওই আমার আব্বাও তোমার যে শেষ বিয়ে করেছে, এইটা অন্যায় না? আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ওই বউ তুলে নিয়ে আসতে গেলে তো একটা খাওয়া দাওয়া আছেই, তারপরেও আমার আরো একটা শালি আছে, ওর জন্যও দেখাশোনার কাজ চলতেছে। ওর বিয়েতেও তো আরো বড় সড়ো খাওয়া দাওয়া আছে। এখন ভাইবে দেখেন কি করবেন, মাতব্বরের বাইরে তো আর যাওয়া যাবে না।
ই দোস্ত, তোর একটা শালিও আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার একটা কথা আছে গ্রামের মানুষ হিসাবে, আপনারা যে সালিশ করবেন তা আমি মানি, কিন্তু ও যে বিয়েটা করেছে ও ঠিক করেছে, আমি ওর পক্ষে আছি।
হ্যাঁ ঠিক কথা কয়েছে। তাহলে mizan, গ্রামের সবাই যখন তোমার ছেলের পক্ষে, তাহলে আমাদের করা কিছু নেই। তুমি তোমার ছেলের গুছাও, আমরা গুছাই আসি। আর একটা কথা mizan কয়ে দিচ্ছি, কান খুলে শুনে রাখ, আমাকে সাজিতে না মানবে তার গ্রামে এক ঘর করে দেওয়া হবে। শামীম, তুই তাড়াতাড়ি টোল মারা দে, আমরা তো গুছাই আসতেছি। বস দেওয়ার ক্ষেত্রে আমার কাছে কোনো ছাড় নেই।
আমি নতুন জুতোটা পরে আসি, আমার জন্য না আনে চলে যাস নে।
আচ্ছা ঠিক আছে।
ওরে বিয়ে বিয়ে তোর করা মানে ছেলে হচ্ছে আমার ভাইরা ভাই, ওরা সালিশ করে দিয়ে গেল, বিয়ে তোর করাচ্ছে। দাঁড়া, এই চেয়ার টেবিল গুলো আগে উঠোয়নি। বিয়ে আর করা মানে মারতে পারো দেখ পানে। দাঁড়া, এখন আমি এই ঘরে দেবো খিল, আর এই ঘরে খিল দিয়ে আমি ওই ঘরে যেয়ে পড়ে থাকবো। এই বউ তুই কোন ঘরে উঠোস?